আজকে আমি ছোলার ডালের হালুয়া রেসিপি করে দেখাবো। এখানে আমি হাফ কেজি ছোলার ডাল নিয়ে নিয়েছি। এটাকে আমি দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম পানিতে। এখন সিদ্ধ করে নেব কুকারে। ডাউলে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি তেজপাতা, দারচিনি, সাদা এলাচ দিয়ে দিচ্ছি, দিয়ে সিদ্ধ করে নেব। তারপর পাটায় অথবা ব্লেন্ডারে বেল করে নেব অথবা পাটায় বেটে নেব। সিদ্ধ করা ডাউলটা ব্লেন্ডার করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। সয়াবিনের তেল দিয়ে দিচ্ছি। সাদা এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারে বেল করে নেওয়া ছোলার ডাউলটা আমি দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে দেবো, তারপর চিনি দিয়ে দেবো। এবার চিনি দিয়ে দেব। আমি হাফ কেজি ডাউল নিয়েছিলাম, চিনি হাফ কেজি চেয়ে আধা পোয়া বেশি দেব। তারপর যদি মিষ্টি একটু কম হয় মনে হয় তাহলে আবার একটু দিয়ে দেবো। হালুয়াটাতে একটু আসলে মিষ্টি কম হলে ভালো লাগে না, মিষ্টির পরিমাণটা সঠিক না হলে হালুয়াটা টেস্টটা ভালোভাবে আসে না। এবার ভালোভাবে নাড়তে হবে, অনবরত নেড়ে যেতে হবে যেন লেগে না যায়। কিশমিশ দিয়ে দেবো আমি। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেব, এক চিমটি লবণ।
ঘি দিয়ে দেব। এভাবে অনবরত নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত এটা মানে আস্তে আস্তে কমে আসবে। যখন একদম আঠালো আঠালো হয়ে যাবে, আর নাড়া যাবে না, লেগে লেগে আসবে, তখন নামিয়ে ফেলতে হবে। হালুয়াটা প্রায় হয়ে গিয়েছে, আর একটু পরে আমি চুলা থেকে নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কেটে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল মজাদার ছোলার ডালের হালুয়া।